ও VAT বিষয়ক নিয়মিত ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সাথে আছি আমি অ্যাডভোকেট মোহাম্মদ ইয়াসিন। আমাদের আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে আয়কর রিটার্ন IT-11গ (2023)। এই IT-11GA (2023) রিটার্নটা জাতীয় রাজস্ব বোর্ড প্রজ্ঞাপনের মাধ্যমে যেভাবে দিয়েছে ঠিক সেভাবে এটা সাজানো হবে না। এটা কিভাবে সাজানো হয়েছে সে বিষয়টা আমি আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি। এই IT-11GA (2023) রিটার্নটা এখানে আপনারা দেখছেন যে এটা 7 পাতা এবং সাথে রয়েছে শিডিউল 1 থেকে শিডিউল 5 পর্যন্ত। 7 পাতার এই রিটার্নের প্রথম পাতাটা হচ্ছে ইউজারের যে ইনফরমেশানগুলো, সেই ইনফরমেশানগুলো সে এখানে ইনপুট দিবে। প্রথমে রয়েছে name of the taxpayer, NID, TIN, circle, tax zone, assessment year, residential status এবং ট্যাক্স পেয়ার স্ট্যাটাস। এরপরে হচ্ছে যে যদি তিনি করদাতা gazetted war wounded freedom fighter হয়, ফিমেল হয়, থার্ড জেন্ডার হয় কিংবা ডিসেবল পার্সন হয়, অথবা 65 বছরের অধিক বয়স হয়, অথবা ডিসেবিলিটি পার্সনের প্যারেন্ট হয়, তাহলে তার জন্য ফার্স্ট স্ল্যাবের মধ্যে কিছু স্পেশাল বেনিফিট রয়েছে, এ কারণে সে এখানে টিক দিবে। ফার্স্ট স্ল্যাবে স্পেশাল বেনিফিট বলতে যেমন একজন পুরুষ করদাতার ক্ষেত্রে ট্যাক্সের 3,50,000 টাকা পর্যন্ত কোনো ট্যাক্স দিতে হয় না যদি ট্যাক্সেবল ইনকাম 3,50,000 টাকার নিচে হয়। অন্যদিকে ফিমেলের ক্ষেত্রে ফার্স্ট স্ল্যাবটা হচ্ছে 4 লক্ষ টাকা। আবার কোনো ডিসেবিলিটি পার্সনের লিগেল গার্জিয়ান হলে সেক্ষেত্রে প্রতি ডিসেবিলিটির জন্য 5,000 টাকা বাড়তি রয়েছে। এখানে 9 নম্বর অপশনে রয়েছে ডেট এবং 10 নম্বর অপশনে রয়েছে ওয়াইফ হাজব্যান্ড নেম। যদি ওয়াইফ হাজব্যান্ডের টিআইএন থাকে তাহলে টিআইএন দিবে। এখানে 11 নম্বর অপশনে অ্যাড্রেস, 12 নম্বর অপশনে হচ্ছে যে if employed employers name, সে যেখানে চাকরি করে সেই কোম্পানির নামটা দেবে। 13 নম্বর অপশনে হচ্ছে যদি করদাতা নিজেই আপনার ব্যবসায়ী হয় সেক্ষেত্রে সে তার ব্যবসায়ের নাম লিখবে এবং ব্যবসায়ীর বিআইএন নাম্বার লিখবে। 14 নম্বর অপশন হচ্ছে করদাতা যদি কোনো পার্টনারশিপ ফার্ম, মেম্বারশিপ থাকে কোনো ফার্মের অথবা কোনো অ্যাসোসিয়েশনের পার্সন হয়, তাহলে সেই বিষয়টা 14 নম্বর অপশনে দিবে। প্রথম পাতা নিয়ে আসলে বলার কিছু নেই, এটা অ্যাজ ইউজুয়াল ইনফরমেশনগুলো এখানে দেওয়া থাকবে। 2 নম্বর পাতায় যে বিষয়গুলো রয়েছে সেটা হচ্ছে এখানে হচ্ছে statement of income tax during the income year ended, এটা এই বছরের জন্য হবে 30/6/2023, যে তারিখে আপনার আয় বৎসর শেষ হয়েছে। এখানে হচ্ছে করদাতার নাম, এটা স্বয়ংক্রিয়ভাবে প্রথম পেজ থেকে নিয়ে নেবে। এখানে টিআইএন নাম্বার, এটাও স্বয়ংক্রিয়ভাবে প্রথম পেজ থেকে নিয়ে নেবে। এখানে আয়ের যে খাতগুলো, যেই খাতে থেকে করদাতা আয় করে থাকেন সেই খাতগুলো এখানে রয়েছে। একজন করদাতার যে ইনকাম সেটা এমপ্লয়মেন্ট থেকে হতে পারে, হাউস প্রপার্টি থেকে হতে পারে, এগ্রিকালচার থেকে হতে পারে, বিজনেস থেকে হতে পারে, কিংবা তিনি ক্যাপিটাল গেইন করতে পারেন, তার ফাইন্যান্সিয়াল অ্যাসেট থেকে হতে পারে, যেমন bank interest, dividend, security profit. তারপরে তার অন্যান্য উৎসের আয়ও থাকতে পারে, রয়্যালিটি, লাইসেন্স ফি, তারপর তার পার্টনারশিপ ফার্ম থেকে আয় থাকতে পারে, তারপর তার আপনার স্ত্রীর আয়, যদি স্ত্রী ট্যাক্স পেয়ার না হয়, এইরকম আয় থাকতে পারে। এখন হচ্ছে এখানে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, এইটার সাথে হচ্ছে আপনার শিডিউল 1 অ্যাটাচড। শিডিউল 1-এ তার জন্যই প্রযোজ্য হবে যার বেতন খাতে আয় রয়েছে। যদি আপনার বেতন খাতে আয় না থাকে তাহলে শিডিউল 1-এর কোনো প্রয়োজন নেই। একইভাবে income from house property, rent, এখানে এটার জন্য শিডিউল 2 অ্যাপ্লিকেবল। যদি আপনার ভাড়া, এখানে হাউস প্রপার্টি খাতে আর কি, যদি এই খাতে কোনো আয় থেকে থাকে তাহলে শিডিউল 2 অ্যাপ্লিকেবল হবে। এখানে একইভাবে এগ্রিকালচারাল বিজনেস শিডিউল 3 হচ্ছে এগ্রিকালচারের জন্য, আপনার এগ্রিকালচার থেকে কোনো আয় থাকলে আপনি শিডিউল 3 দিবেন, আর যদি আপনার বিজনেস থেকে কোনো আয় থাকে তাহলে আপনি শিডিউল 4 দিবেন, না থাকলে প্রয়োজন নাই। এখানে ক্যাপিটাল গেইনের জন্য কোনো শিডিউল নাই। ক্যাপিটাল গেইন থেকে যে আয় হয়েছে এটা একটা সেপারেট শিটে অ্যাটাস্টেড করে দিতে পারেন, বিস্তারিত Income Tax অফিস না হয় বোঝার উপায় নাই। একইভাবে অন্যান্য যে আয়গুলো রয়েছে, এখানে এসে আয়ের উপর যে কর গণনা, সেই কর গণনা হবে। আয় কর গণনার পরে এই করগুলো আপনি কিভাবে পরিশোধ করেছেন এখানে সেগুলো বিস্তারিত দিবেন, এবং এখানে হচ্ছে কি কি ডকুমেন্ট আপনি এই রিটার্নের সাথে দিচ্ছেন সেই ডকুমেন্টগুলো এখানে লিখে দিবেন। এখানে হচ্ছে ভেরিফিকেশন অপশন, এখানে আপনি এখানে স্বাক্ষর করবেন। এখন 3 নম্বর পাতা যেটা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এখানে আসলে বোঝার অনেক কিছু রয়েছে।
3 নম্বর পাতাটা এটা আমি নাম দিয়েছি 3 নম্বর পাতা। এখানে এটা পূর্বে আপনার আয়কর রিটার্ন যেটা 8 পাতা ছিল সেখানে 5 নম্বর পাতা ছিল, 5 নম্বর 6 নম্বর পাতা ছিল, আর 4 নম্বর পাতাটা ছিল 5 নম্বর। এই আয়কর রিটার্নে IT-10B যেটা, এটা IT-10B নামে পূর্বেও পরিচিত ছিল, এখনও এটা IT-10B নামে পরিচিত রয়েছে। এই IT-10B আপনার যে বিষয়টা, IT-10Bটাকে আমরা দুইটা ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে 3 নম্বর পেজ এবং আরেকটা হচ্ছে 4 নম্বর পেজ। আপনি কোনো করবর্ষে যে খাতগুলো থেকে আয় করলেন, আয়ের যে 2 নম্বর পেজে আপনি যেমন বেতন খাতে আয়, হাউস প্রপার্টি থেকে আয়, তারপর আপনার ক্যাপিটাল গেইন, এই সমস্ত যে আয় করলেন, অর্থাৎ আপনি একটা করবর্ষে কোন কোন খাত থেকে আয় করলেন, সেই আয় করার পরে এই টাকাটা আপনি কি করলেন, এই টাকাটা হয় আপনি খরচ করলেন, না হয় আপনি কোনো ব্যাংকে রাখলেন, না হয় আপনি এটা ক্যাশে রাখলেন, যেভাবে হোক টাকাটা আপনি হয় খরচ করলেন, না হয় অন্য কোথাও এটা আছে। যেমন মনে করেন আপনি এবছরে 10 লক্ষ টাকা স্যালারি পেলেন, এই 10 লক্ষ টাকা থেকে আপনি 5 লক্ষ টাকা খরচ করলেন, বাকি 5 লক্ষ টাকা দিয়ে আপনি সঞ্চয়পত্র কিনলেন। তাহলে 3 নম্বর পেজটা হচ্ছে যে আপনি টাকাটা পেলেন কোথায় থেকে। 3 নম্বর পেজের বিষয়টা হচ্ছে যে আপনি টাকাটা পেলেন কোথায় থেকে। আর 4 নম্বর পেজ যেটা IT-10Bকে আমরা সেকেন্ড যে পার্টটাতে ভাগ করেছি সেটা হচ্ছে আপনি টাকাটা রাখলেন কোথায়। এখন 3 নম্বর পেজে যে প্রথমে হচ্ছে যে এই যে টোটাল ইনকাম, আপনি রিটার্নে যে ইনকামটা দেখিয়েছেন, তাহলে আপনি টাকাটা পেলেন কোথায় থেকে, আপনি রিটার্নের 2 নম্বর পাতায় এটা বিস্তারিত দিয়ে দিলেন যে আমি এই এই খাত থেকে আয় করেছি। সেটা যে সামটা ইনকাম ফ্রম হাউস ইনকাম, এই যে এখানে আপনার এই 2 নম্বর পাতার এই যে এই সাম অ্যামাউন্টটা, এই সাম অ্যামাউন্টটা এখানে ট্রান্সফার হয়ে আসবে। কেমন, আপনি কোথা থেকে আয়টা পেলেন। এখন আপনি আয়ও করতে পারেন অথবা আপনাকে কেউ দানও করতে পারে। তাহলে একটা হচ্ছে যে আপনি 2 নম্বর পাতা থেকে আমাদের যে সামটা আসে সেটা হচ্ছে আমাদের ট্যাক্সেবল সামটা আসে। মনে করেন আপনি 8 লক্ষ টাকা বেতন খাতে আয় করলেন, 8 লক্ষ টাকার 1/3 হচ্ছে এক্সামটেড। তাহলে এই যে 1/3 এখানে আসলো আর এখানে আসলো ট্যাক্সেবলটা। একইভাবে যদি আপনাকে কেউ কোনো গিফট করে, সেই গিফট কত টাকা করেছে সেই অ্যামাউন্টটা এখানে আসবে। তাহলে আপনি কিভাবে আয় করতে পারেন, একটা হচ্ছে আপনার বেতন খাত বা গৃহ সম্পত্তি বা মূলধনী লাভ বা আর্থিক পরিসম্পদ থেকে বা আপনার হাউস প্রপার্টি থেকে আপনি আয় করলেন, সে আয়ের হিসাবটা এখানে চলে আসলো, অথবা কেউ আপনাকে দান করলো। তাহলে আপনাকে যদি জিজ্ঞেস করে টাকাটা পেলেন কোথায়, আপনি বললেন যে আমি এই এই অপশনগুলোতে টাকাটা পেলাম। তাহলে মোট কত টাকা পেলাম, মোট টাকাটা এখানে আমার চলে আসলো। তাহলে এটা তো আপনি এই বছর পেলেন, তাই না? বিগত বছরেও তো আপনার কিছু পরিসম্পদ ছিল। তাহলে বিগত বছরে IT-10B option 12 যেটা ছিল সেটা হচ্ছে net wealth as on the last date of previous income year, অর্থাৎ বিগত বছরে আপনার যে নগদ টাকা ছিল, ব্যাংকে টাকা ছিল, আপনার সেভিং সার্টিফিকেট ছিল, ডিপোজিট ছিল, তারপর আপনার ইলেকট্রিসিটি, ইলেকট্রনিক্স অ্যান্ড ফার্নিচার ছিল, সেই সকল কিছু যে সামটা, সেই সামটা আপনার এখানে আসবে বিগত বছরে। তাহলে আমি এবছর পেলাম মনে করেন 100 টাকা, বিগত বছরে ছিল আমার 500 টাকা, এখন আমার মোট হলো 600 টাকা। এই 600 টাকা থেকে আমি পারিবারিক ব্যয় করেছি 50 টাকা, একজনকে গিফট করলাম 50 টাকা, এখন আমার আর আছে 500 টাকা। এই 500 টাকা, সরি, এখানে হচ্ছে আপনার টোটাল খরচ, এখানে আপনি 50 টাকা খরচ করলেন, 50 টাকা গিফট করলেন, এখানে আসলো 100 টাকা। তাহলে আমার এখানে ছিল 600 টাকা, 600 টাকা থেকে 100 টাকা চলে গেলে আর থাকে আমার কত টাকা, 500 টাকা। এখন হচ্ছে 500 টাকা তো আপনার কাছে ছিল, আপনি আবার আপনার এক বন্ধু থেকে আরো 100 টাকা দান নিলেন, তাহলে এখানে হচ্ছে আপনার ধারের বিষয়টা চলে আসলো। তাহলে 500 টাকা আর 100 টাকা মোট এখন আবার আপনার কাছে আছে 600 টাকা। তাহলে আপনি টাকাটা কোথায় পেলেন? আপনি টাকাটা পেলেন এই বছর আপনি আয় করলেন, বিগত বছরে আপনার কিছু ছিল, সব কিছু মিলিয়ে যে টাকা হয়েছে সেই টাকা থেকে আপনার ফ্যামিলি এক্সপেন্স বা কোনো গিফট করে থাকলে সেটা বাদ দিলেন, বাদ দেওয়ার পরে যে টাকা ছিল সে টাকা থেকে আপনি যদি কারো কাছ থেকে ধার নিয়ে থাকেন সে ধারের টাকাটা যোগ হবে, কারণ ধারের টাকাটা তো আপনার পকেটে আসলো। তাহলে আপনার পকেটে এখন ফাইনালি 600 টাকা আছে। এখন আপনার পকেটে যে 600 টাকা আছে এটা তো আপনার ক্যাশ। তাহলে আপনি এখানে এই যে cash in hand and fund outside business, এখানে আপনি ক্যাশে থাকলে ক্যাশে, ব্যাংকে থাকলে ব্যাংকে, তাহলে এখানে আপনার ক্যাশ ইন হ্যান্ডে 600 টাকাটা চলে আসলো। তাহলে এখানে যদি 600 টাকা আসে, দেখেন 3 নম্বর পাতায়ও 600 টাকা, 6 নম্বর পাতায়ও 600 টাকা, তাহলে দুইটা কি সমান সমান, তার মানে 3 নম্বর পাতা এবং 6 নম্বর পাতা সবসময় সমান হবে। এটা সমান হওয়ার কারণ আছে, কারণ আমাদের অ্যাকাউন্টিং ইকুয়েশনে A equal to L plus O A, তার মানে হচ্ছে এই সম্পদ এবং দায় সবসময় সমান থাকে।
সেই ইফেক্টটাই মূলত এখানে পড়ছে। এখন আপনার যদি সেই 600 টাকা ক্যাশে না থেকে আপনার যদি সেটা ডিপোজিটে থাকে, হইল তো একই কথা। আপনার যদি সেটা সেভিংস সার্টিফিকেটে থাকে একই কথা। তার মানে ওইদিকে আপনার 600 টাকা মোট আপনি পেয়েছেন, আর এখানে এসে আপনার এই 600 টাকা কোথায় কোথায় আছে সেই বিষয়গুলো আপনি এক্সপ্লেন করে দিলেন। এখানে এসে 5 নম্বর পাতায়, এটা পূর্বেও ছিল IT-10BB, এখানে আপনার যে ফ্যামিলি এক্সপেন্স, সেই ফ্যামিলি এক্সপেন্সটা কত সেটা আপনি এখানে বলে দিলেন। আপনি কোন কোন খাতে আপনার কত টাকা ফ্যামিলি এক্সপেন্স হয়েছে সেটা খাতোয়ারি বলে দিলেন। এখানে এসে 6 নম্বর পাতায় কিছুই নাই, সেটা এনবিআর এর কিছু নিয়ম কানুন। এবং 7 নম্বর পাতায় হচ্ছে আপনার অ্যাকনলেজমেন্টটা। শিডিউলের কথা আমি বলেছি, বেতন খাতে আয় থাকলে বেতন খাতে শিডিউল, ভাড়া খাতে আয় থাকলে ভাড়া শিডিউল, এগ্রিকালচারাল ইনকাম থাকলে এগ্রিকালচারের শিডিউল, তারপরে এখানে হচ্ছে ব্যবসা খাতে আয় থাকলে ব্যবসায়ী শিডিউল দিবেন, তারপরে এখানে হচ্ছে ইনভেস্টমেন্ট এখানে আছে 2 নম্বর পাতায়। আপনি দেখেন এখানে এই যে ট্যাক্স রিবিট, যে যে ট্যাক্স রিবিট আপনি পাবেন সেটা শিডিউল 5-এ থাকবে। আর এখানে আমাদের একটা Income Tax ক্যালকুলেটর রয়েছে, এটা এই ক্যালকুলেটর দিয়ে সকল ধরনের আয়করের গণনা করা যাবে। এখন এই যে Income Tax এর একটা বিস্তীর্ণ বিষয়, যে ক্যালকুলেশন যখন আপনি করতে যাবেন, এই যে আপনি দেখেন এখানে আপনার যে আয়টা রয়েছে সেই আয়, এই যে সেটা 9টা ক্যাটাগরিতে আয়টা হচ্ছে আপনার, মূলত হচ্ছে 8টা ক্যাটাগরি। তো 9টা ক্যাটাগরিতে হলে এই ক্যাটাগরির আয়গুলাকে আবার 3টা 4টা শ্রেণীতে ভাগ করা যায়। এই আয়গুলোর মধ্যে আপনার ফাইনাল ট্যাক্স আছে, Minimum Tax আছে, Reduce Tax আছে, নিয়মিত ট্যাক্স আছে, Regular Tax. তো সেক্ষেত্রে এই সকল বিষয় খুব সহজে যাতে ক্যালকুলেশন করা যায় সেই জন্য আমাদের Income Tax ক্যালকুলেটর রয়েছে। এই ক্যালকুলেটর দিয়ে সকল ধরনের আয়ের ট্যাক্সটা আপনি ক্যালকুলেশন করতে পারবেন। এই ক্যালকুলেটরের বাইরেও আমাদের Minimum Tax এর জন্য Minimum Tax ক্যালকুলেটর, Regular Tax এর জন্য Regular Tax ক্যালকুলেটর এবং Reduce Tax এর জন্য Reduce Tax ক্যালকুলেটর রয়েছে। এই সব কিছু কম্বিনেশনে আমরা একটা আয়কর স্বনির্ভর প্যাকেজ তৈরি করেছি। এই প্যাকেজের মধ্যে আপনি সবগুলো return format, Excel automatic software, এরপরে হচ্ছে উচ্ছে করের রিটার্ন, আইন কানুন যা কিছু আছে সব কিছু একটা চমৎকার ওয়েব অ্যাপে পাচ্ছেন। সোজা কথা, আপনাকে আমরা একটা ওয়েবসাইট দিচ্ছি, কিন্তু এই ওয়েবসাইটটা আপনার অফলাইনে ব্যবহার করতে পারবেন। আপনার কম্পিউটারে রাখলে আপনি এটা ব্যবহার করতে পারবেন। আপনার প্রয়োজনীয় অনুসারে যে কোনো কিছু আপনি ওইখানে পাবেন এবং সেখানে ক্লিক করলে ওই ফাইলটা, ওই ফোল্ডারটা ওপেন হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে। আর আমাদের আয়কর স্বনির্ভরের প্যাকেজটা আমরা ভিডিও টিউটোরিয়ালের নিচে ডিসক্রিপশানে দিয়ে রাখবো, আপনারা লিঙ্কে ক্লিক করে সেটা।